আসসালামু আলাইকুম। Nazma's Rasoighor থেকে হাজির হয়ে গেলাম ভিন্ন স্বাদের ব্রয়লার মুরগি রান্না নিয়ে। একবার রান্না করবেন, বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন
মজার একটা ব্রয়লার চিকেন রেসিপি নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। আজ রান্না করব ব্রয়লার চিকেন। তার জন্য এখানে আমি একটা ব্রয়লার চিকেনের অর্ধেক নিয়েছি, লেগ সাইড 6 পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। আর 4টা আলুকেও আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে চিকেন আলুটাকে মেখে নিচ্ছি। এভাবে ভালোভাবে মেখে আমি 5 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসব রান্নায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা যখন সামান্য গরম হবে আমি দিয়ে দিলাম গরম মশলা, 3 টুকরা দারুচিনি, 5-6টা এলাচ, কয়েকটা লং আর গোলমরিচ সামান্য ভেজে আমি উঠিয়ে রেখেছি। আর এটাকে আমি হামুল দিস্তায় গুঁড়ো করে নিব। এখন আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম, আর তেলটা হলো হাফ কাপের চেয়ে একটু বেশি দিয়ে আমি চিকেনটাকে ভেজে নিব। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখার অনুরোধ রইল। চিকেনটাকে এপিট ওপিট করে ভেজে দিয়ে দিলাম আলু। আলুটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব আর দিয়ে দিব ডিম। ডিমটাকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে। এক সাইড থেকে চিকেনটাকে আমি তুলে নিব। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব আলু আর ডিমটাকে। চুলা কিন্তু মিডিয়াম লোয়ে। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, তাই এখন আমি ডিমটাকে তুলে নিব। ডিমটাও লক্ষ্য করেছেন আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। ডিমটা তুলে আরও কিছুক্ষণ আলুটাকে ভেজে লাল লাল করে নিব। প্রিয় ভিউয়ার্স, এত মজার একটা রেসিপি রান্না করে প্রিয়জনদেরকে খাওয়াবেন, অবশ্যই সবাই প্রশংসা করব। আর বাসায় যখন মেহমান আসবে, রান্নার কিছু থাকবে না, আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, মেহমান খুশি না হয়ে পারবে না। আলুটাও ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে ব্রাউন করে নিব, একদম বেরেস্তার কালার করব না। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন দিব মশলা। এখানে আমি 1 টেবিল চামচ মরিচ পাউডার আর 1 টেবিল চামচের চেয়ে কম হলুদ, জিরা, ধনিয়া দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে মিনিট খানিক ভেজে নিয়েছি। ভেজে দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপির মূল রহস্য হচ্ছে এই মশলা। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচের চেয়েও একটু বেশি আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে থাকবো। ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে যখন উপরে তেল বেশি আসবে, দিয়ে দিলাম গরম মশলা আর 2টা তেজপাতা দিয়ে আবারও নাড়তে থাকবো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আজকের রেসিপিটা আপনার জন্য সহজ এবং মজাদার হয়ে যাবে। আমি মশলাটাকে ভাজতে ভাজতে যখন এভাবে উপরে তেল ভেসে উঠবে, দিয়ে দিলাম হাফ কাপ পানি। দিয়ে আবারও আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। প্রিয় ভিউয়ার্স, এই ভাজাতেই মশলা একদম সুন্দর একটা কালার চলে আসবে। আর কি যে বলবো, গ্রানটা তো আমি পাচ্ছি যে কি যে সুঘ্রাণ। প্রিয় ভিউয়ার্স, আপনি রান্না করবেন আর অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন কেমন হয়েছে। মশলা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। চিকেনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এবার দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে দিব। আলু আর চিকেন ভালোভাবে নেড়ে কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। অবশ্যই তরকারিতে গরম পানিটা দিতে চেষ্টা করবেন, তরকারির স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয় এই গরম পানি। আর রান্নার প্রসেসটাও চালু থাকে। যাই হোক, গরম পানিটা দিয়ে নেড়ে হাতল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আমি নেড়ে দিলাম, আর যেই পানিটা আমি দিয়েছি সেটাও টেনে গিয়েছে। এভাবে আবার উল্টিয়ে পাল্টিয়ে চিকেন আর আলুগুলোকে দিয়ে আবারও দিয়ে দিব আমি 1 কাপ পানি। প্রিয় ভিউয়ার্স, একসাথে পানি দিবেন না, একসাথে পানি দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। তাই আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো করবেন। পানিটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করেছি আরও 2 থেকে 3 মিনিট। মোটামুটি চিকেন আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটাকেও আমি এভাবে চিকেন আর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আজ আমার এই রান্নাটা একদম সহজ একটা রেসিপি। আপনি রান্না করে যখন বাসায় খাবেন তখন আমার প্রশংসা অবশ্যই করবেন। প্রিয় ভিউয়ার্স, দিয়ে দিলাম 1 কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে মিল্ক পাউডারও মিশিয়ে পানি দিয়ে দিতে পারবেন।
দুধটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চায়ের চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব চিকেন, আলু আর ডিমের সাথে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম লো হিটে রান্না করব মিনিট চারেকের মতো। 4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে এভাবে আমি ফ্রাই প্যানের নেড়ে দিলাম, ফ্রাই প্যানটাকে ধরে নেড়ে দিলাম। নেড়ে এখন চেক করে নিব চিকেনটা কতটুকু সিদ্ধ হয়েছে। চিকেন সিদ্ধ। এখন আমি আরও মিনিট দুয়েকের মতো রান্না করব। ঝোলটা একদম আমি পাতলা রাখবো না, একটু ঘন ঘন করব। আর এখন দিয়ে দিব আমি 5টা কাঁচামরিচ। মরিচের মাথার সাইডটা আমি একটু ভেঙে দিয়েছি, সুন্দর একটা স্মেল বের হবে। ঢাকা দিয়ে আরও 2 মিনিট আমি রান্না করব। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আমি এখানে 2 টেবিল চামচ ঘিও দিয়েছি, চাইলে আপনারা উপর থেকে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। রান্না শেষ, চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।